মানে আপনার মেয়ের শ্বশুরের সাথে মানে মেয়ের বিয়ের পর থেকে আপনার মেয়ের শ্বশুরের সাথে সম্পর্ক আমার টাকা পয়সা লাগবে আমি বিয়ের শিখে করছি এখন আমি একদিনে তালাক একদিনে বিয়ে কিভাবে সম্ভব সম্ভব এটা তো হয় আমার টাইম দিতে মনে আপনি টাকা পয়সা নিয়ে বিশ্বাস সালিশ করেছেন বিষয়টা আপনি কি বলছেন এটা এবার ছিল যে মেয়েটা কেন এখান থেকে যাবে নালিশ করলো মেম্বারে আমার আর উঠাই দিল হাতে উঠায় দিয়ে মেম্বারের ড্রাইভারের রিক্সা করে আমার দেয়া দিচ্ছে রিক্সার মধ্যে গিয়ে আমার এই মধ্যে আপনার গাড়ির মধ্যে আমার কাপড় লতা দিল আমারে কয় দাক্কা দা ফালাই দিব আমারে মোবাইলটা বাড়ি মারলো টর মারলো আমার দাক্কা দা ফালাই দিব খারাপতে লাক্কি মারবো আপ যা বে বাক যা বন্ধ কইবার মতন না এগুলা করতে করতে আমি বাস স্ট্যান্ড দিচ্ছি বাস স্ট্যান্ড দিয়ে আমার খারাপ তেলা তিমার তাস আমি টাকা দিতাম আমার টাকা কই আমি তো আমার টাকা নাই আমার টাকা আমার খরচ হইছে তালাক কবে দিবেন সেটা বলেন তালাক দিছি আমি রবিবারে বিয়ে করছেন কবে গত রবিবারে আমি তালাকের কাগজ দিছি দিয়া রবিবারে আমি বিয়ে করছি

আমি কইছি আমি জানি না তার দেশের মান সম্মান গেছে তার এলাকার মান সম্মান গেছে আমি তারে মিছি কইরা আমি ওর ভাতই খামু তোমার ভাত খামু না মানে আপনার মেয়ের বিয়ের কতদিন পর থেকে আপনার মানে মেয়ের শ্বশুর সাথে সম্পর্ক এক মাস পরে থেকে এক মাস পর থেকে আপনার সাথে সম্পর্ক তারপর তারপর এই আইলাম এক মাস পরে এমনি কি আপনার ঢাকাতে কোনো কিছু করছেন কিনা না ঢাকা মোবাইলে কথা কই এভাবে এবারে কিছু করি আপনি যে আপনার মেয়ের শ্বশুর কে বিয়ে করলেন এটা কি ঠিক করছেন আপনি তো অন্য মানুষকে বিয়ে করতে পারতেন অন্য মানুষ না ওই আমার দ্বারা যে সন্দেহ করছে তারাই নিয়ে এই সাথে মোবাইলে আচ্ছা ঠিক আছে এখন বিষয়টা হচ্ছে আপনি এবং আপনার মেয়ে এক পরিবারে আছেন সেই জায়গা থেকে কেমন লাগছে ভালো লাগছে হ্যাঁ যতটুক জানি আমি যখন মানে এই জায়গায় আসছি বেড়াই বেলাই তখন যে তুমি যে যাইবা কি তো যে তোর আব্বু অন্য কোনো যাইতে দেয় না এটা সত্যি যদি উনি বলে যে বেড়াইতে যাবো দুই বছর পাঁচ বছর হোক উনি যাইতে দেয় না আশা করেন তুমি এই জায়গায় কতদিন পারে বাবু মানে এই কথা কইতাছে আমি ঈদের পরেই চলে আসবো মানে উনি আর পরে সন্দেহ করছে মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে পরে আব্বু আইলো তারপর আমরা তুলে দিলাম উনি ঈদ গিয়া মাইক দূর করছে আবার যে গাড়িওয়ালা উনি আয় মেম্বারে বলছে পাঁচ হাজার টাকা নাকি ঘুষও দিচ্ছিল মানে টাকা গুজ দিয়েছিলাম যে তোমার বিয়ে করছে কাজটা ঠিক করছে কি করে না মিল হয়ে গেছে আমরা কি দিতে উনি যদি উনি তাহলে আমি কি চামু যে আমার মায়ের জায়গা থেকে গিয়ে বিষ বা ময়রা তো তোমার আম্মু যে একদিনে বিয়ে করলে একদিনে ডিভোর্স দিলে এটা তো ঠিক করে নাই এটার বিষয়ে কি বলবা আর সাক্ষী তোমরাই ডিভোর্স দিছেন আপনি একবার বিবি কি কয় যায় এটা কি করা যায় হন আপনারা ই করেন এর তো আমার সম্মতি আছেই আমাদের ইবুরের মাধ্যমে জানলাম যে ওরা মাও মেয়ে মানে যে সেল নিয়ে হলো সেলের সাথে বিয়ে হয়েছে আর মা হলো বাবার সাথে বিয়ে হইছে এই এখন এটা কি বলবো আজকাল দিনিয়ার যে পরিস্থিতি আর ইত্যাদি জঘন্যতম কারখের বিয়ায় নাকি বিয়ে করিয়েছে এইটুকুই আমি জানি আচ্ছা ওরা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করছে যে এখানে আপনি টাকা পয়সা নিয়ে বিচার সালিশ করেছেন বিষয়টা আপনি কি বলছেন এটা একটা স্যার ছিল যে মেয়েটা কেন এখান থেকে যাবে এই জন্য আমি হচ্ছে স্যার ছিলাম না যে একটা মা মা এবং মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে ইয়া বিয়ায়ের সাথে ওই বিয়ায় বিয়ে করবে মেয়ের মা আর ছেলে বিয়ে করবে ওই মেয়েটা এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে এই বিষয়টা খারাপ লাগতেছিল ওই জন্য আমি হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে পাঠাই দিয়েছি অনেক বুঝে শুনে আর এটা হচ্ছে আর মানে নিতে পারতেছিল না আচ্ছা আর এখানে আরেকটা বিষয় হচ্ছে ওই যে লোকের সাথে দিয়ে পাঠাইছেন ঢাকার যে লোক মানে মেয়ের বাবা সে অভিযোগ করছে যে তার কাছ থেকে আপনি টাকা পয়সা নিয়েছেন এই বিষয়টা আপনি কি বলছেন না এটা মিথ্যা কথা আচ্ছা